রাজ্য ভাওয়াইয়া কমিটি নির্ধারিত হয়েছে, কিন্তু coochbehar জেলার তাবড় তাবড় নেতৃত্বদের এই তালিকায় নাম থাকলেও কমিটিতে নাম নেই সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার। আর তাতেই ক্ষোভ প্রকাশ করেছে সেটাই বিধানসভা কেন্দ্রের সিতাই বিধানসভা কেন্দ্রের তার এই বিধায়কের অনুগামীরা। সামাজিক মাধ্যমে তা প্রকাশ করে সামনে এনেছেন এই তৃণমূল কর্মীরা। তৃণমূল নেতৃত্ব নূর আলম হোসেন বলেন, রাজ্য ভাওয়াইয়া কমিটিতে সম্মানীয় ব্যক্তিদের নাম থাকলেও বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার নাম নেই। সিতাই বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব নূর আলম হোসেন এ বিষয়ে বলেন, জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া একমাত্র বিধায়ক যিনি ভোটে জয়লাভ করেছেন, অথচ রাজ্যে ভাওয়াইয়া কমিটি নির্ধারণের ক্ষেত্রে তাকে ব্রাত্য রাখা হয়েছে। এই ক্ষেত্রেই তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং এর জবাব চাইছেন।
দত্ত জুয়েলার্স ভ্যালেন্টাইন অফার দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel V D building, Coochbehar. Contact nine seven three four nine zero six four nine three.
আপনি যে পোস্টটা করেছেন কী ব্যাপার?
আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম রাজ্য ভাওয়াইয়ার যে কমিটি তৈরি হয়েছে সেখানে সব সম্মানীয় ব্যক্তিবর্গ রয়েছে, কিন্তু আমার বক্তব্য রয়েছে সিতাই বিধানসভার বিধায়ক, coochbehar জেলার একমাত্র বিধায়ক যিনি প্রত্যেকটা election এ, সে পঞ্চায়েত হোক, লোকসভা হোক, বিধানসভা হোক, সব ক্ষেত্রেই নিজের যে সাংগঠনিক ক্ষমতা এবং সমস্ত রকম যে কার্যক্ষমতা সমস্তটা দেখিয়েছে, সেই জায়গায় মানুষের সঙ্গে যুক্ত রয়েছে সবসময়। তাই বলে মানুষ দুইবার বিধায়ক তৈরি করেছেন। সিতাই বিধানসভায় কোনো বিধায়ক দুইবার বিধায়ক হয়নি, জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া দুইবারে বিধায়ক হয়েছে। তো সেই জায়গায় রাজ্য ভাওয়াইয়া উত্তরবঙ্গের একটা সব থেকে আকর্ষণীয় বিষয় এবং মানুষের আবেগ, সেটা হচ্ছে ভাওয়াইয়া সঙ্গীত। সেই ভাওয়াইয়া সঙ্গীতে সিতাই বিধানসভাকে বঞ্চিত করা হয়েছে। সিতাই বিধানসভার মুখ যিনি রয়েছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, তাকে বঞ্চিত করা হয়েছে। সেই বঞ্চিত জগদীশ দাকে কেন করা হলো তার বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্টটা করেছি।